আলোচিত সমালোচিত নাম মডেল থেকে সিনেমায় অভিনয় অভিনয় করেছেন দাপিয়েছেন ছোট গানের মডেল হিসেবেও করেছেন টেলিভিশনের অনুষ্ঠান উপস্থাপনা এখন তিনি আইন পেশায় ব্যস্ত এসব করেই সবসময় আলোচনায় থাকতে চান প্রিয়া বন্ধুর বউকে সারি দিলেন বোঝা যায় বন্ধুর বউর সাথে আমার সম্পর্ক দুই সালে মিশরে অনুষ্ঠিত টপ মডেল অব দ্য ওয়ার্ল্ড প্রতিযোগিতায় বিভিন্ন দেশের মোট সাতচল্লিশ জন মডেলের সঙ্গে অংশগ্রহণ করেন প্রিয়া এই প্রতিযোগিতায় বিভিন্ন প্রতিযোগীদের সঙ্গে বিকিনি পরে আলোচনার কেন্দ্রবিন্দুতে আসেন তিনি এবং বাংলাদেশের প্রথম বিকিনি পরা মডেল হিসেবে নিজের নাম লেখান জান্নাতুল প্রিয়া নিজের পরিচিতি লাভের জন্য ব্যারিস্টার সুমনের সহকারী আইনজীবী হিসেবে লাইভলাইনে লাইনে থাকতে চান প্রিয়া আইনজীবী হিসেবে নিয়মিত কোর্টে যান এবং এই পেশাকে উপভোগ করছেন প্রিয়া আইনজীবী হওয়ার স্বপ্ন নিয়ে ঢাকার লন্ডন কলেজ অব লিগাল স্টাডি থেকে আইন বিষয়ে লেখাপড়া শেষ করেছেন ডিসিপ্লিন কনসিস্টেন্সি যদি থাকে যে কোনো মানুষ যে কাজ করতে পারে 2017 সালে মিস বাংলাদেশ শিরোপা হন জান্নাতুল ফিরদৌস প্রিয়া এরপর বিভিন্ন দেশের সুন্দরী প্রতিযোগিতা সহ বিভিন্ন ইভেন্ট ও ম্যাগাজিনের মডেল হিসেবে হট ফটোশুটেও দেখা যায় তাকে বিখ্যাত ম্যাগাজিন ভোগ এর ইন্ডিয়ান সংস্করণের প্রচ্ছেদেও দেখা যায় তার আবেদনময়ী ছবি এমনকি বেবি বাম্পের ফটোশ্যুট করে আলোচনার তুঙ্গে থাকেন জান্নাতুর ফেদোস প্রিয়া ২০১৭-১৮ সালে বাংলাদেশের প্রিমিয়ার লিগের বিপিএল উপস্থাপনা করেন পিয়া তবে তার পোশাক নিয়ে চলে আলোচনা ও ট্রোল এছাড়া আইসিসি দুই ক্রিকেট ওয়ার্ল্ড কাপেও উপস্থাপনা করতে দেখা গেছে লন্ডনের মাঠে দুই সালে পরিচালক রেদন রনির চোরাবালি সিনেমার মধ্য দিয়ে বড় পদ্মায় অভিষেক হয় তার এরপর তাকে নিয়ে বেশ কিছু সিনেমা নাটক ও সঙ্গীত চিত্রে দেখা গেছে তবে আপাতত তার সিনেমার কাজ করছেন না জান্নাতুল ফেদ্দোস প্রিয়া সালে চোদ্দই অক্টোবর ভুনলায় জন্মগ্রহণ করেন পরিবারের মানুষ তাকে পিউ বলে ডাকেন তার পিতা পেশায় একজন ব্যবসায়ী এবং মা শিক্ষিকা বেশ অল্প সময়ে কয়েকটি আন্তর্জাতিক প্রতিযোগিতায় সাহসী অংশগ্রহণের মাধ্যমে প্রথমবারের মতো আলোচনায় ছিলেন তিনি এই মডেল বিয়ে করেন দুই সালে তার স্বামীর নাম ফারুক হাসান সামির দুই সালের ফেব্রুয়ারি মাসে ছেলের মা হন পিয়া